T20 বিশ্বকাপের গ্রুপ পর্বের 4 ম্যাচ থেকে 3 জয়ে সুপার 8 নিশ্চিত করেছিল বাংলাদেশ ক্রিকেট দল। সুপার 8-এ নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছে টাইগাররা। আর এই ম্যাচে অ্যান্টিগায় বৃষ্টির কারণে পুরো ওভার বোলিং করতে পারেনি বাংলাদেশ। আইসিসির বৃষ্টি আইনে অস্ট্রেলিয়া জয় পেয়েছে 28 রানের ব্যবধানে। ম্যাচ থেকে ছিটকে পড়েছে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে বৃষ্টির কারণে। বৃষ্টির বাধায় অস্ট্রেলিয়ার বিপক্ষে এই হারের পর সুপার 8-এর গ্রুপে পয়েন্ট টেবিলে বাংলাদেশের বর্তমানের অবস্থান 4 নম্বর পজিশনে। 4 দলের গ্রুপে 4 নম্বরে আছে বাংলাদেশ। বাংলাদেশের হাতে এখনও বাকি সুপার 8-এর দুটা ম্যাচ। 4 দলের গ্রুপে প্রত্যেকটি দল খেলবে 3টা করে ম্যাচ। অস্ট্রেলিয়ার বিপক্ষে হারের কারণে বাংলাদেশের নেট রান রেট দাঁড়িয়েছে ঋণাত্মক 2.471। আফগানিস্তানের নিচে অবস্থান করছে বাংলাদেশ। পরবর্তী ম্যাচে বাংলাদেশ মাঠে নামবে ভারতের বিপক্ষে। আগামীকাল টিম ইন্ডিয়ার বিপক্ষে যদি বাংলাদেশ জয় পায় এবং পরবর্তী ম্যাচে আফগানিস্তানকে পরাজিত করতে পারে, সেই ক্ষেত্রে টানা 2 বাংলাদেশ নিশ্চিত করবে সেমিফাইনাল। সমীকরণ বলছে এমনটা। আফগানিস্তান বাংলাদেশ ও ভারতের বিপক্ষে হারলে সুপার 8 থেকে বাদ যাবে। আর ভারত যদি অস্ট্রেলিয়ার কাছে হারে, সেই ক্ষেত্রে অস্ট্রেলিয়াকে সাথে নিয়ে বাংলাদেশ যাবে সেমিফাইনালে। আর শেষ ম্যাচে অস্ট্রেলিয়া যদি ভারতের কাছে পরাজিত হয়, তাহলে ভারত বাংলাদেশ যাবে বিশ্বকাপের সেমিফাইনালে। তাই হাতে বাকি থাকা আগামী 2 ম্যাচে অর্থাৎ আফগানিস্তান ও ভারতের বিপক্ষে জিততেই হবে বাংলাদেশের।